আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আর একটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করছি আটা দিয়ে তৈরি কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই মাত্র পাঁচ মিনিটে তৈরি পুরভরা ডিম পরোটা রেসিপি। খেতে কিন্তু ভীষণ মজার, চাইলে বাচ্চাদের টিফিনে ঝটপট তৈরি করে দিতে পারেন। তো চলেন দেখি তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি চায়ের কাপের মেপে হাফ কাপ থেকে সামান্য পরিমাণ একটু বেশি আটা নিয়েছি। আটার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটার তৈরি করব। এই ব্যাটার কিন্তু একেবারে পাতলা করে তৈরি করা যাবে না, আবার ঘন করে তৈরি করা যাবে না। অনবরত নেড়ে চেড়ে ব্যাটার তৈরি করে নিচ্ছি। স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। ভিডিওর প্রথমে আপনাদের অনুরোধ করছি, যারা ভিডিও দেখছেন প্রথমে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। অল্প অল্প করে পানি দিয়ে স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন এর ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক এইরকম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখেন একেবারে পাতলা করে নিই, আবার গাঢ় করে নিই। এখন পুর ভরা ডিম পরোটার জন্য পুর তৈরি করে নিচ্ছি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়েছি এক টেবিল চামচ মতো তেল, সামান্য কয়েকটা গোটা জিরা দিয়েছি ফোড়নের জন্য। কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি আর একটা কাঁচামরিচ কুচি। পেঁয়াজ মরিচ নরম করে ভেজে নেব। যখন পেঁয়াজ মরিচ নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সুন্দর কালারের জন্য সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, সামান্য পরিমাণ গুঁড়া মরিচ, হাফ চামচ মতো চাট মশলা আর সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা একেবারে নরম হয়ে গেছে। এ পর্যায়ে এসে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। ডিমটা ভেঙে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব।
মিশানো হয়ে গেছে। এখানে পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি, প্রায় দুই টেবিল চামচ মতো। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ডিমের পুর একদম তৈরি। এখন উঠিয়ে নেব, উঠিয়ে হালকা ঠান্ডা করে নেব। চুলার উপর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। হাই হিটে ফ্রাই প্যান গরম করে নিয়েছি। টিস্যুতে একটু তেল নিয়ে ফ্রাই প্যান মুছে নিয়েছি। চুলার আঁচ এ পর্যায়ে লো হিটে করে রেখে দিব। তৈরি করে রাখা বেটার একটু ফেটিয়ে নিয়েছি। এক হাতা মতো বেটার ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। হাতার পিছন দিক দিয়ে ঘুরিয়ে গোল শেপ দিয়ে নিচ্ছে। চুলার আঁচ কিন্তু কমিয়ে রেখে এই কাজটা করে নিতে হবে। রুটির মতো শেপ দেওয়া হয়ে গেলে চুলার আঁচ বাড়িয়ে দিব। কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে রুটিটা চারপাশ থেকে উঠে আসছে। এ পর্যায়ে উল্টিয়ে দিব। আগে থেকে তৈরি করে রাখা ডিমের পুর দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণে পুর দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। এক পাশে ফাঁকা রেখে ডিমের পুর দিয়ে দিয়েছি। ফাঁকা অংশটা পুরের উপর উঠিয়ে দিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে লেগে দিচ্ছি। খুন্তিতে এভাবে চেপে চেপে কিন্তু লেগে দিতে হবে। তারপর সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি নাস্তাটা বা ডিম পরোটা খুব ভালোভাবে ভেজে নেওয়ার জন্য। এতে করে উপরটা মুচমুচে হবে। এপাশ ওপাশ খুব ভালোভাবে ভেজে নেব। একইভাবে সবগুলো নাস্তাই কিন্তু ভেজে নিয়েছি, পরিবেশন করে নিয়েছি। যদি আমার আজকের এই মাখা বেলার ঝামেলা ছাড়াই পুরভরা ডিম পরোটা রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। কাছ থেকে দেখে দিচ্ছি, দেখেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।